হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি শিমুরালির একটি ভেতরে, যেখানে মেলা হয়ে থাকে। একটি বিরাট মাঠের মধ্যে একটা বিস্তীর্ণ জায়গা জুড়ে একটি মেলা হয়ে থাকে। সেই মেলাটিকে বলা হয় গাজীতলার মেলা, আর জায়গাটির নামও হচ্ছে গাজীতলা। ঠিক আছে, তাহলে আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই গাজীতলার মেলা। সেখানে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ ওই যে মাঠের মাঝখানে সেই মেলাটি হয়ে থাকে। তা আমরা প্রায় এখন চলে এসেছি সেই গাজীতলার মেলাতে। তা পুরো মাঠের ভেতর দিয়ে যেতে হবে, সরু রাস্তা, সে ভেতর দিয়ে যেতে হবে আমাদেরকে। তা আমাদের সাথেই থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো গাজীতলার মেলায় কি কি হয়ে থাকে। তা শীতকাল পড়ে গেছে, শীতকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মেলা হয়ে থাকে। সেই মেলাগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি সরু রাস্তার ভেতর দিয়ে, মাঠের ভেতর দিয়ে আমরা প্রবেশ করেছি। এই মাঠ পেরিয়েই সেই মেলার পক্ষানে পৌঁছাতে হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ সেই স্থানেই মেলাটি হয়ে থাকে।
চলো চলো, আরো সামনে চলো, এইখান দিয়ে অনেকটাই তো হাঁটতে হবে। আমরা এখন যে মেলাটি দেখছি সেটি হচ্ছে গাজীতলার মেলা। সেটি হচ্ছে শিমুরালির ভেতরে একটি মাঠের মধ্যে গাজীতলার মেলা আজকে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে মেলার স্টার্টিং পার্ট, এখান থেকে ঢুকছে সবাই। এই হলো মেলার স্টার্টিং পার্ট। এখানে দেখতে পাচ্ছ অনেক দোকানপাট বসেছে। এটা হচ্ছে মেলার মেন পার্ট, এখান দিয়ে সবাই ঢুকছে। যাওয়ার সময় খেও, যাওয়ার সময় খেও। হুম।
মেলায় মেলায়। হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ বিস্মিত ভাওয়াল, হ্যাঁ।
60 টাকা, 80 টাকা, 100 টাকা। 80 টাকা ও 100 টাকা। প্লাস্টিকের মশলার কৌটো, প্লাস্টিকের বড় গোল কৌটো, প্লাস্টিকের চারকোনা কৌটো, প্লাস্টিকের বড় ব্রাশদানি।
আমাদের আজকে এখানকার মেলা দেখা কমপ্লিট। এই হলো মেলা ছিল। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে সাথে থাকো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটি কমেন্ট করে জানিও।